আরসিবি ট্রফি জেতা বাকি রয়ে গেছে, বর্ষাকালে ঝাঁট বেড়ে, গরমকালে ভাতের সাথে আলু সেদ্ধ মাখা, মনের মধ্যে ভালোবাসা, কান খোঁচানোর জন্য আমি তোমায় দিয়েছিলাম রড, সেই রড নিয়ে তুমি বলো।
জঙ্গল হয়ে গেছে, গাদিয়ে গাদিয়ে রাখা। ও মাই গড।
ব্লগের নামে ছাপড়িগুলো করে শুধু চাটাচাটি, পান্তা খেয়ে ছেলে বলে, ফুলের বাগানে ফুটেছে ফুল, কচি কচি জুই, টমেটো হাতে ঠাকমা বলে, কেকেআরের খেলা দেখে মাথায় ওঠে বিচি, ছোট্ট বনু নুন দিয়ে খায়
ফাটাফাটি।
চিকেন কষা লুচি।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
গরিবেরা ভালো আছো?
তো চলো আজকের কথা বলবো পৃথিবীতে অ্যাডজাস্ট করা এমন কিছু নররাক্ষসদের নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক, বেশি না ভাটবকে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
পকেটে যদি থাকে মানি তবেই খাবো দাদা বৌদির।
बिरयानी
আরে হাওয়াসি মোটা হাতি, যেন এমন করে বলছিস যেন এই লোকটা কথা বলছে।
बिरयानी करेले का चोखा।
তুই গিলছিস গেল, কিন্তু এরকম জানোয়ারদের মতো কেন আওয়াজ করছিস ভাই? বৈরাগী বানালো মোর স্বাদের লাউ, ভাতের সাথে ঝাঁট গিলে ছেলে করছে শুধু। আরে মোটা, তোকে দেখে মনে হচ্ছে তুই ভাই খাচ্ছিস না সারেগামা বেশি বাজাচ্ছিস। ভাই এ এমন একটা ছেলে, যে ছেলে ভাই পাকিস্তানে যদি একদিনের জন্য ছেড়ে দেওয়া হয় না ভাই, এক পাকিস্তানে যত খাবার আছে ভাই একদিনে খেয়ে ফেলতে পারে। ভাই তুই খাওয়ার সাথে এরকম অদ্ভুত ধরনের আওয়াজ কেন করিস রে?
देखा आपने लापरवाही का नतीजा है।
তোমরাও কি বকখালি ঘুরতে এসছো বা বকখালি থেকে ফ্রেজারগঞ্জ এলাকার মধ্যে তোমরা বাস করো? তাহলে তোমাদেরকে একটা অনলাইন প্ল্যাটফর্মের ব্যাপারে বলতে চাই, যেখানে ঘরে বসে তোমরা অনলাইনের মাধ্যমে তোমার পছন্দের খাবারটা অনলাইনে অর্ডার দিতে পারো। আর হ্যাঁ, অর্ডার দেওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু আমাদের বকখালির লোকাল অ্যাপ। তো চলো এবার তোমাদেরকে বলে দিই তোমার নিজেদের পছন্দের খাবারটা কি করে অর্ডার দিতে পারবে। গুগলে সার্চ করো রনজ ফুড বকখালি, আর নিচে এই ওয়েবসাইটে ক্লিক করো, আর নিজের পছন্দের খাবারটা তোমরা অর্ডার দিয়ে দিতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু ফার্স্ট ডেলিভারি 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়। যাও আর নিজের পছন্দের খাবারটা ফটাফট অর্ডার দিয়ে দাও।
के भरते का सब पांता भात।
আরে গান্ডু আসতে, খাওয়ার সময় যেন মুখ দিয়ে গুনা বেরিয়ে যায় দেখিস। বলছি দিদি একটু আস্তে খাও, তোমার খাবার বানা কেউ ছাড়িয়ে নেবে না।
গত গত করে শুয়োরের মতো গিলবি না বাঞ্চন।
তাহলে 4000 লাগিয়ে নাও।
এই বাবা করছো কেন?
না, 4000 লাগিয়ে নাও।
না, 5000-এর আগে নয়।
দেখো বৌদি, তোমরা 4000-এ লাগাও আর 5000-এ লাগাও, কিন্তু তোমরা লাগাও মুখে স্যালো টেপ।
দাদুর শ্রাদ্ধে খাওয়া দাওয়ার পর রাস্তাঘাটে যেই সব পাতা পড়ে থাকে সেই সব পাতাগুলোকে কুত্তা যেভাবে চাটে ঠিক সেরকম লাগছে একে।
সেটা বড় কথা নয়।
यहाँ से ये डाल लेते हैं, इसमें एक को डाल लेते।
এর কথা ছেড়ে দাও, কারণ এটাই এর লাস্ট খাওয়া। তো আজ ছিল এই পর্যন্ত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করে দাও, আর ভিডিওটা কেমন লাগলো ভিডিওটিতে একটা কমেন্ট করে দাও। আর হ্যাঁ, চ্যানেলে প্রথম থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো আজকের মতো রাধে রাধে।